তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা আবারও চলে আসলাম ইন্ডিয়া খেলা নিয়ে। তো গাইস এখানে আমি একটি জাহাজ কিন্তু নিয়ে নিয়েছি বন্ধুরা, ঠিক আছে? এখানে একটি জাহাজ নিয়ে নিয়েছি গাইস। তো সো গাইস, তো দেখতে পাচ্ছ আমি এখন ফিল্ডের ভিতর দিকে যাব। তো আমি এখন জাহাজটাতে চড়তেছি গাইস। তো দেখো বন্ধুরা, আমি এখন জাহাজে চড়ে নিয়েছি গাইস। তো তো আমি এখন উপরের দিকে উঠে যাব বন্ধুরা, ঠিক আছে? তো আমি এখন উপরের দিকে উঠে উঠে যাচ্ছি ফিল্ডে। তো গাইস, তো আমি এখন ফিল্ডের দিকে যাচ্ছি। তো দেখেন এখানে অনেকগুলো গাছ আছে ফিল্ডে। তো সুস্বাদ, খুব অনেক অনেক ভালো দেখতে। দেখো বন্ধুরা, আমি উঁচুতে চড়ে নিলাম। তো এখানে ফিল্ডে চলে এসেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ফিল্ডে চলে এসেছি। তো এখানে এখন বন্ধুরা একটি প্ল্যান্ট আছে। তো এখানে আমি নেমে যাচ্ছি ধীরে ধীরে গাইস। তো এখানে অনেকগুলো বিল্ডিং আছে, তো অবশ্যই দেখতে থাকুন এখানে। তো বন্ধুরা আমি এখন জাহাজ থেকে আস্তে আস্তে নিচের দিকে নেমে গেলাম। তো এখানে নামার পর বন্ধুরা আমি এখন নিচে গাড়ি থেকে নেমে গেলাম গাইস। তো দেখতে পাচ্ছ এখন যাচ্ছি, এখানে একটি বড় প্ল্যান্ট আছে বন্ধুরা। প্ল্যানটা দেখাবার চেষ্টা করছি আপনাদেরকে, ঠিক আছে? তো এখানে দেখো প্ল্যানটা খুব বড়, অনেক বড় বন্ধুরা, দেখতে পাচ্ছ অনেক বড়। তো সো গাইস, তো দেখতে পাচ্ছ অনেক বড়। তো দেখাবার চেষ্টা করছি, দেখো এখানে অনেক অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো আছে বন্ধুরা, দেখতে তো পাচ্ছ তোমরা অবশ্যই। তো আমি আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি গাইস। এখানে আমি কিছুটা গাড়ি নিয়ে নেব। এখানে একটি ফিল্ডের মধ্যে যদি গাড়িগুলো আমি সাইজ করে রেখে দিচ্ছি বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এখানে অনেক সুন্দর সুন্দর গাড়ি পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা আমি এখানে একটি গাড়ি চয়েস করে নিয়ে নিলাম। তো বন্ধুরা আমি এখন যাচ্ছি সামনের দিকে। তো সো গাইস, তো তোমরা দেখতে পাচ্ছ আমার গাড়িটা কিন্তু ওখানে, এখানে একটি ম্যাডাম হেঁটে আসছে গাইস, এখানে একটি ম্যাডাম হেঁটে আসছে। তো আমি এখন পিছন দিক থেকে গিয়ে বাইরের দিকে রাস্তা আছে একটি বন্ধু। তো আমি এখন যাচ্ছি, এখানে অনেকগুলো পার্কিং আছে। তো গাইস আমি এখন গাড়িটাকে ব্যাক করছি। ব্যাক করার পর কিন্তু আমি চলে যাব সামনের দিকে, এগিয়ে যাব বন্ধুরা, ঠিক আছে? তো আমি সামনের দিকে এখন এগিয়ে যাচ্ছি। তো সো গাইস, তো আপনাদেরকে বলো আমার গাড়িটা কেমন লাগছে। তো এখানে একটি ম্যাডাম হেঁটে আসছে। তো আমি ম্যাডামটাকে কিন্তু ঠাই করে দিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ ঠাই করে দিলাম। তো বন্ধুরা এখানে আমি আবার একটা সামনের দিকে রাস্তা আছে, তো আমি রাস্তাটা ধরে ধরে চলে যাচ্ছি।
তো এখানে এখন অনেকটাই সুন্দর সুন্দর বিল্ডিং আছে বন্ধুরা, দেখা দেখাবার চেষ্টা করছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন আমি সামনের দিকে গাড়ি নিয়ে যাচ্ছি গাইস, তো দেখতে পাবে অবশ্যই আপনারা। তো গাইস এখানে এই সামনের দিকে রাস্তাটা অনেকটাই ভালো। তো আমি সামনের দিকে যাওয়ার পথ নিয়ে নিয়েছি বেছে বন্ধুরা। তো এই রাস্তাটা দিয়ে অনেকটাই বেস্ট ভালো লাগে গাইস। তো এখানে আমি যাচ্ছি, আমার সামনের দিকে কিন্তু গাড়িগুলো অনেক আসতেছে গাইস, তো দেখতে পাচ্ছ আপনারা। তো এখানে আমি এখন যাচ্ছি, সামনের দিকে চলে যাচ্ছি বন্ধুরা। তারপরে এখানে আমি অনেক কিছু গাড়ি নেওয়ার চেষ্টা করব। তো গাইস আমি এখন গাড়ি থেকে নেমে পড়ি। তো আমি এখন নেমে পড়লাম। তো বন্ধুরা দেখো গাড়ি থেকে নেমে পড়লাম। তো আপনাদের দেখতে পাচ্ছ গাড়িটা খুব আমাকে বেশ ভালো লাগলো চালাতে। তো এখানে আবার আমি একটি গাড়ি চয়েস করে নেব বন্ধুরা, ঠিক আছে। তো এইটা কিন্তু আমার নাম্বার ক্রস হয়ে গেল গাইস। তো আমি আবারও এখন এই তো আমি কিছুটা নিয়ে নিচ্ছি গাইস। আমি অনেকগুলো চিটকোড এখানে লেখাবার চেষ্টা করছি আর সুন্দর সুন্দর আপনাদের মাঝে গাড়িগুলো দেখাবার চেষ্টা করছি বন্ধুরা। তো এখানে অনেকটাই গাড়ি সুন্দর সুন্দর পাওয়া যাচ্ছে। তো দেখো গাইস, তো আপনারা কি এখানে গাড়িগুলো খুব বেশ ভালো আর আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। এখানে অনেক সুন্দর সুন্দর গাড়ি চয়েস করানো সম্ভব। তো এই গাড়িটা অনেকটাই ভালো লাগবে আপনাদেরকে চালাতে বন্ধুরা, ঠিক আছে। তো দেখো গাইস, তো এখানে মহিষটা কিন্তু ঘুরে করছি, তো মহিষটার উপরে কিন্তু চড়া যাবে না গাইস, ঠিক আছে। তো সো গাইস, তো আমি আবার চেষ্টা করছি। তো এই গাড়িটা কিন্তু বেস্ট গাইস, দেখতে পাচ্ছ এই গাড়িটা বেস্ট। তো আমি এই গাড়িটা ক্রস করে আবার চলে আসলাম সাইডে। তো সো গাইস, তো আমি আবারও একটা নতুন গাড়ি নিয়ে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই গাড়িটা নিয়ে নিয়েছি, এই গাড়িগুলো নিয়ে নিলাম বন্ধুরা, ঠিক আছে। এই গাড়িগুলো নিয়ে নিলাম, আবার আমি গাড়ি নেবো। তো গাইস এখানে আমি আর একটা গাড়ির চেষ্টা করতেছি। তো দেখো বন্ধুরা আবার একটা গাড়ি চলে এসেছে, অনেকগুলো গাড়ি আছে, অনেকগুলো গাড়ি।
নেব বন্ধুরা, তোমরা চিটকোডগুলো দেখে পছন্দ করো। তো গাইস, তো আমি দেখতে পাচ্ছি অনেকগুলো গাড়ি নিয়ে নিয়েছি এখানে। তো আবারও আবার নতুন নতুন গাড়ি নেব বন্ধুরা, ঠিক আছে? আবার নতুন নতুন গাড়ি নেব। আর এখানে আবার একটা গাড়ি নিয়ে নিলাম। তো দেখো গাইস, এখানে অনেকটাই সুন্দর। আর আবার নিয়ে নিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ? তো এখানে একটি আর এন ফাইভ। তো গাইস, তো দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর সুন্দর গাড়ি আছে এখানে অনেকগুলো। তো বন্ধুরা তুমি দেখতে পাচ্ছ অবশ্যই গাড়িটা অনেকটাই বেস্ট ভালো। তো গাইস, তো দেখতে পাচ্ছ, ঠিক আছে বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকবেন। তো সো গাইস, তো দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর এখানে আমি তোমাদের মাঝে গাড়িগুলো আর চিটকোডগুলো দেখলাম। এখানে দেখো একটি ম্যাডাম আসতেছে গাইস, তো দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর। তো আমি একটি পিস্তল নিয়ে নিয়েছি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আর কি সুন্দর লাগতেছে গো, কিন্তু এখানে কিছু বোঝা যাচ্ছে না গাইস, দেখতে পাচ্ছ কিচ্ছু বোঝা যাচ্ছে না বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছ দৃশ্যটা খুব সুন্দর। তো ফ্রেন্ডস, তো আবার একটি নিয়ে নিলাম নতুন। এখানে কিছুই দেখা যাচ্ছে না বন্ধুরা, তো সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। তো সো গাইস, তো আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকুন। তো এখান থেকে আমি ভিডিওটি শেষ করতেছি। তো আপনারা ভালো থাকবেন। তো দেখো বন্ধুরা, আমি গাড়িতে চেপে গেছি। তো guys, tata, bye bye, thank you so much. আপনারা সকলে ভালো থাকেন, আবার পরের ভিডিওতে দেখা হবে। আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই কমেন্ট করবেন, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। Tata, bye bye, thank you so much. আপনারা ভালো থাকবেন।